এবার জাতির জনক শেখ মুজিবুর রহমানকে নিয়ে মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে বিএনপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। কিছুটা আশ্চর্যজনক মনে হলেও সম্প্রতি দেশের রাজনীতিতে উঠে এসেছে এমনই এক চিত্র। গেল জুলাই আন্দোলনে যখন স্বৈরাচার হাসিনার পতনে একসঙ্গে রাজপথে লড়াই করেছিল বিএনপি এবং ছাত্র জনতা, সেখানে মুখপাত্র হিসেবে কাজ করেছেন বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এর পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলেও স্থান পায়নি বিএনপির কেউই। পাশাপাশি সরকারকে দ্রুত সময়ে নির্বাচনের রোডম্যাপ দিয়েও বারবার আহ্বান জানাচ্ছে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দলটি। তবে সম্প্রতি বিএনপির সঙ্গে বঙ্গবন্ধু ইস্যুতে মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। কিন্তু হঠাৎ করে কেন এমন বিপরীত মেরুতে অবস্থান দুই পক্ষের?
একদিকে চলছে রাষ্ট্র সংস্কারের তৎপরতা, যেখানে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। অন্যদিকে দ্রুত সময়ে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ দিতে আহ্বান জানিয়ে আসছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সরকার এবং বিএনপির এমন বিপরীত অবস্থানের কারণে নানা আলোচনা চলছে বাংলাদেশের বর্তমান রাজনীতিতে। নির্বাচন প্রসঙ্গে সেনাপ্রধান আঠারো মাসের ঘোষণা দেওয়ার পর সরকারকে যৌক্তিক সময় দিতে রাজি হয়েছিল বিএনপি। তবে সাম্প্রতিক সময়ে রাজনৈতিক পরিক্রমায় বিএনপিকে ঠিক ততটা শান্ত বলে মনে করছেন না রাজনৈতিক বিশ্লেষকরা। সরকারকে দ্রুত সময়ে নির্বাচনের রোডম্যাপ দেওয়ার আহ্বান জানাচ্ছেন দলের সিনিয়র নেতৃবৃন্দরা। ফলে রাষ্ট্র সংস্কারের যে চূড়ান্ত লক্ষ্য নিয়ে সরকার গঠন করা হয়েছে তা কিছুটা হলেও বাধার সম্মুখীন হচ্ছে বলে মনে করছেন সরকার সংশ্লিষ্টরা। কেবল রাষ্ট্র সংস্কারই নয়, পাশাপাশি সংবিধান পুনর্লিখনের জন্য তৎপর রয়েছে বর্তমান সরকার। ইতোমধ্যেই সংবিধান পরিবর্তনের জন্য কমিশন গঠন করা হয়েছে, যাদেরকে দেয়া হয়েছে নব্বই দিনের সময়। অর্থাৎ নব্বই দিনের মধ্যে সাংবিধানিক কাঠামোর খসড়া চূড়ান্ত করতেই মূলত এই কমিশন গঠন করা হয়েছে। সংবিধান পরিবর্তন প্রসঙ্গেও সরকারের সঙ্গে দ্বিমত পোষণ করেছে বিএনপি। এ প্রসঙ্গে বিএনপির সিনিয়র নেতা মির্জা আব্বাসের দাবি, সংবিধান পরিবর্তন করতে প্রয়োজন হবে নির্বাচিত সরকারের। ফলে রাষ্ট্র সংস্কারের মতো গুরুত্বপূর্ণ ইস্যু সহ নানা দাবিতে বিপরীতমুখী অবস্থানে বিএনপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। ঠিক তেমনই এক ইস্যুর নাম বঙ্গভবনে বঙ্গবন্ধুর ছবি। সম্প্রতি বঙ্গভবনের দরবার হল থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়ে ফেলার পর আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে নানা মাধ্যমে। এমনকি সেসব নিয়ে ক্ষোভ ঝেড়েছেন বিএনপির আরেক শীর্ষ নেতা রুহুল কবির রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিবের দাবি, বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়ে ফেলা ঠিক হয়নি। ইতিহাসে যার যতটুকু অবদান সেটা স্বীকার করতেই হবে। গত বারো নভেম্বর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য উপদেষ্টা ও মন্ত্রণালয়ের সচিব কারো গণতন্ত্রের জন্য কোনো অবদান নেই মন্তব্য করে রিজভী উল্লেখ করেন, আজকে অহংকার করেন, আপনারা কেউ তো শেখ হাসিনার দুঃশাসন ঠেকাতে কিংবা মোকাবেলা করতে পারেননি, আমরা শেখ হাসিনাকে মোকাবেলা করেছি। এছাড়া বিএনপির জ্যেষ্ঠ এই নেতার দাবি, বৈষম্য বিরোধী আন্দোলনে অনেক ছাত্র গুলিবিদ্ধ হয়েছে, মারা গেছে, চিকিৎসকরা রাতের পর রাত জেগে চিকিৎসা করেছে, ময়না তদন্ত করেছে, আমরা হাসপাতাল ঘুরে ঘুরে তাদেরকে দেখতে গিয়েছি। আপনার উপদেষ্টা ও সচিবেরা কয়জন হাসপাতালে গিয়েছেন? আর আজকে অহংকার করেন, কথা বলতে চান না। আমরা আপনাদের চিনে রাখছি, আপনারা কারা? আপনারা শেখ হাসিনার দোসর। বিভিন্ন বিভ্রান্তিকর কথা তুলে আজকে সচিব ও যুগ্ম সচিব হচ্ছেন, উপদেষ্টার পদে আছেন। বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলতে গিয়ে রিজভীর মন্তব্য, শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েম করেছেন স্বাধীনতার পরে। এর আগে ষাটের দশকে তিনি স্বাধিকার আন্দোলন করেছেন। মানুষ তাকে বিশ্বাস করেছিল, ভোট দিয়েছিল, কিন্তু তিনি তার অঙ্গীকার রক্ষা করতে পারেননি। আমাদের স্বাধিকার আন্দোলনে তার ভূমিকা রয়েছে, কিন্তু স্বাধীনতার যুদ্ধে তার কোনো ভূমিকা নেই। স্বাধীনতার যুদ্ধের ঘোষণা দিয়েছেন একজন অদম্য সৈনিক জিয়াউর রহমান। দেশ স্বাধীন হলো, আওয়ামী লীগ ক্ষমতা এলো। এরপর উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট খন্দকার মোশতাক বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি নামিয়েছিল উল্লেখ করে রিজভী বলেন, সাত নভেম্বর সিপাহী বিপ্লবের পর জিয়াউর রহমান রাষ্ট্রপতি হওয়ার পর আবার বঙ্গভবনে শেখ মুজিবের ছবি পূরণ করেন। আজকে যারা অন্তর্বর্তী সরকারে আছেন, আমি একটা সংবাদে দেখেছি, সেটা ধরেই বলছি, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ শেখ মুজিবের ছবি নামিয়েছেন। এতদিন বলেছেন ঠিক আছে, কিন্তু সবকিছুতে একরকম হয় না। আমি মনে করি শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়ে ফেলাটা ঠিক হয়নি। আমরা আওয়ামী লীগের মতো সংকীর্ণ নই উল্লেখ করে রিজভীর দাবি, এজন্যই বলছি শেখ মুজিবের ছবি নামিয়ে ফেলা ঠিক হয়নি। সবার বিচার করবে ইতিহাস, সে বিচারের ভার জনগণের। আমাদের জাতীয় জীবনে যার যতটুকু অবদান সেটা স্বীকার করতে হবে বলে মন্তব্য রিজভীর।